চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ফল হস্তান্তর করে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে ফলাফলের বিস্তারিত তুলে ধরেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী।
যে অকৃতকার্য হওয়ার যে প্রক্রিয়াটা, সেটা
এ সময় তিনি জানান, 2023 সালের তুলনায় 2024 সালে পাশের হার অনেকটাই বেড়েছে, তবে কমেছে জিপিএ-5-এর পরিমাণ।
পাশের হার বৃদ্ধি পেয়েছে 2.65%। এবছর সকল শিক্ষা বোর্ডে উত্তীর্ণ মোট ছাত্রের চেয়ে ৫৯,০৪৭ জন বেশি ছাত্রী উত্তীর্ণ হয়েছে এবং ছাত্রের চেয়ে ১৫,৪২৩ জন বেশি ছাত্রী জিপিএ-৫ পেয়েছে। এবছর ৯টি সাধারণ শিক্ষা বোর্ডে উত্তীর্ণ মোট ছাত্রের চেয়ে ৯৭,৯৭২ জন বেশি ছাত্রী উত্তীর্ণ হয়েছে এবং ছাত্রের চেয়ে ১৪,৪৯১ জন বেশি ছাত্রী জিপিএ-৫ পেয়েছে।
বলেন, এবার ৯টি সাধারণ শিক্ষা বোর্ডে পাশের হার ৮৩.৭৭%, মাদ্রাসা বোর্ডে পাশের হার ৭৯.৬৬% ও কারিগরি শিক্ষা বোর্ডে পাশের হার ৮১.৩৮%। এদিকে পূর্ব ঘোষণা অনুযায়ী অনলাইনেও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ফলাফল প্রকাশ করা হয়েছে। এছাড়া মুঠোফোনের মাধ্যমেও ফলাফল সংগ্রহ করতে দেখা গেছে অনেককে। ভালো ফলাফলে সন্তোষ প্রকাশ করেছে শিক্ষার্থী ও অভিভাবকরা।
প্রত্যাশা এরকমই ছিল, এরকমই হয়েছে, তো অনেক ভালো লাগতেছে।
জিপিএ-৫ পাইছে আর্টসে থেকে, অনেক ভালো। যে গোল্ডেন পেয়েছি, অসম্ভব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমার।
আসলে আনন্দ আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, যদিও আশা করেছিলাম, কিন্তু আশাটা পাওয়ার পর যে অনুভূতিটা এত বেশি আনন্দের হবে বুঝতে পারি নাই আগে।
সবার কাছে দোয়া চাই এটা যেন ধারাবাহিকভাবে অব্যাহত থাকে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
চলতি বছরের এসএসসি ও সমান পরীক্ষায় পাশের হারে শীর্ষে রয়েছে যশোর শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা। এ বোর্ডে এবার সবচেয়ে বেশি ৯২.৩৩% শিক্ষার্থী পাশ করেছে, আর সবচেয়ে কম পাশ করেছে সিলেট বোর্ডে ৭৩.৩৫%। Mustafiz Rumman, Bijoy TV, Dhaka.